আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Job Helpline B D two চ্যানেলের সম্মানিত ভিউয়ারগণ, আপনারা সবাই অবগত আছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিধিমালার নতুন গ্যাজেট প্রকাশ করেছে দুই হাজার পঁচিশে। তো এই গ্যাজেটটা সম্পর্কে অনেকেই একটু হেজিটেশনের মধ্যে আছেন, কোটার বিষয়টা নিয়ে বা বিভিন্ন বিষয় একটু বুঝতে সমস্যা হচ্ছে। সো আমি এই ভিডিওতে মেইন পয়েন্টগুলো জাস্ট আপনাদের সাথে রিভিউ করব এবং যাদের সহজে চাকরি হবে কোটা ছাড়াও এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলবো। যদিও আমাদের Job Helpline বিডি চ্যানেলে এই বিষয়টা নিয়ে অনেক ভিডিও দিয়েছিলাম, কিন্তু সার্কুলার আসার আগ পর্যন্ত আপনারা গুরুত্ব দিচ্ছিলেন না। সো এবার কিন্তু সার্কুলার এসেই যাবে এই বিষয়টা নিয়ে। সো এটা নিয়ে একটু গুরুত্ব দিবেন আপনারা ভালো করে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যেহেতু আমাদের চ্যানেলটা নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কিছু জানার থাকলে মাস্ট বি কমেন্ট করবেন। তো প্রথমতই যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে মোট কোটা থাকছে এবার যে সার্কুলার হবে সেই সার্কুলার থেকে সাতাশ পার্সেন্ট, শারীরিক সমস্যায় এক পার্সেন্ট, নিগোষ্ঠী এক পার্সেন্ট, মুক্তিযোদ্ধা থাকছে এক পার্সেন্ট এবং বিজ্ঞান কোটা থাকছে বিশ পার্সেন্ট। তো এই মোট যোগ করলে হচ্ছে কিন্তু সাতাশ পার্সেন্ট। এখন মেইন যে সমস্যাটা আপনাদের কাছে সেটা হচ্ছে বিজ্ঞান কোটার বিষয়টা নিয়ে। তো চলুন আমরা একটু বিস্তারিত দেখে নেই। তো মোট একশো পার্সেন্টের মধ্যে যদি আপনারা সাতাশ পার্সেন্ট বাদ দেন তাহলে থাকছে কিন্তু তেয়াত্তর পার্সেন্ট, অর্থাৎ এই মেধায় নিয়োগ হবে তেয়াত্তর জন একশো জনের মধ্যে। তো এখন কথা হচ্ছে বিজ্ঞান কোটা, বিজ্ঞান কোটায় বিশ পার্সেন্ট নেওয়ার পরেও যদি তাদের মধ্যে বিজ্ঞান বিষয়ে অনার্স বা ডিগ্রিধারীদের ক্ষেত্রে যারা হাই স্কোর পাবে তারাও কিন্তু এই তেয়াত্তর পার্সেন্টের মধ্যে আসতে পারবে এবং বিজ্ঞানের এই বিশ পার্সেন্ট কোটা অর্থাৎ বিজ্ঞানের বিশ জন একশো পার্সেন্টই নেবে। আর এই বিশ পার্সেন্টের মধ্যে থেকে যদিও তারা মনে করেন যে একশো জনের মধ্যে বিশ জন বিজ্ঞান কোটায় নিয়ে নিছে, কিন্তু এই তেয়াত্তর পার্সেন্টের মধ্যেও বিজ্ঞান প্রার্থীরা আছে, তারা যদি হাই স্কোর পায় সেক্ষেত্রেও কিন্তু এখান থেকে তারা চাকরি পাবে। অর্থাৎ কোটা ছাড়াও কিন্তু বিজ্ঞানের প্রার্থীরা এই তিয়াত্তর পার্সেন্টের মধ্যে আসতে পারবে। কিন্তু সাধারণ প্রার্থী যারা আছে মেধার ভিত্তিতে নিয়োগ হবে, এই তিয়াত্তর পার্সেন্ট থেকে কিন্তু এই বিশ পার্সেন্ট এই পাঁচ পার্সেন্ট এর মধ্যে যেতে পারবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে এইখানে আমরা একটু দেখি, সেটা হচ্ছে যে এই যে জটিলতা, যারা খুব সহজেই চাকরি পাবে তাদের বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো এখন। এই যে দেখুন, আমি এই বিষয়টা নিয়ে অনেক আগেই কথা বলছি যে সহকারী শিক্ষক পদে যারা ই করবেন আপনার, আর সহকারী সঙ্গীত এবং সহকারী শারীরিক শিক্ষক পদে যারা আবেদন করবেন তারা এই তিনটা আপনার সহকারী শিক্ষক পদে যারা আবেদন করবেন তারা সকল ক্ষেত্রেই কিন্তু সেখানে চাকরি পাবেন। কিন্তু একটা শর্ত তারা দিয়েছে এখানে যে সহকারী শিক্ষক সঙ্গীত এবং সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, এখানে আপনাদের অগ্রিম একটা সার্টিফিকেট লাগবে, যেটা এখানে বলাই আছে। আপনারা তিন এবং এই চার নাম্বার রুলের এই যে শিক্ষাগত যোগ্যতার এইখানটা একটু আপনার এই যে বিপিএড করা লাগবে, তারপরে আপনার তিন সঙ্গীত ন্যূনতম এক বছরের ডিগ্রি থাকা লাগবে। এই বিষয়গুলোতে যারা পড়াশোনা করেছেন তারাই জাস্ট সঙ্গীত এবং শারীরিক শিক্ষক হতে পারবেন, অন্যথায় আপনাদের কিন্তু অ্যাপ্লাই করার সময় এই যে সহকারী শিক্ষক পদে আবেদন করতে হবে। বিষয়গুলো একটু দেখে শুনে আবেদন করবেন, নয়তো কিন্তু আপনার প্রার্থিতা বাতিল হয়ে যাবে। আর যদি আপনি টেকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই যে সার্টিফিকেট যখন দেখাতে হবে ভাইভাতে বা আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন, তখন কিন্তু আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন, অর্থাৎ আপনার প্রার্থিতা তখন বাতিল হয়ে যাবে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমি প্রাইমারি শিক্ষকের নিয়োগ প্রস্তুতি নিয়ে একদম ভিন্নভাবে কিছু উপস্থাপন করব এবারকার নিয়োগ পরীক্ষায় প্রশ্নর প্যাটার্নগুলো নিয়ে। তো আশা করি সবাই সাথে থাকবেন এবং আমি আগেও বলেছি পরেও বলেছি, একটু শর্ত সাপেক্ষে প্রত্যেকের, অর্থাৎ যারা সাবস্ক্রাইব করবেন, যারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, প্রত্যেকের সিমে আমাদের সাজেশনগুলো পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব, লিঙ্কগুলো। যাই হোক, কাজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানার থাকলে মাস্ট বি কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।